আদর্শ বাবা হওয়ার কারণে আল্লাহর কাছে এত মায়ার, আল্লাহর কাছে এত মায়ার। একজন আদর্শ বাবা হওয়া আল্লাহর কাছে কত পছন্দ, কত ভালো। একটু খেয়াল করে শোনো। লোকমান হাকিম তিনি তার সন্তানকে আল্লাহর পরিচয় শিখাইতেছেন। কেমনে ডাক দিয়েছেন? ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি। লোকমান হাকিম যখন তার সন্তানকে ডাক দেয়, বাজান, ডাকটা কত সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান তার সন্তানকে আল্লাহর পরিচয় শিখাইতেছে, কোনটা ভালো কাজ, কোন কাজে আল্লাহ খুশি হয়, কোন কাজে আল্লাহ নারাজ হয়, কোন কাজে জান্নাত পাওয়া যায়, কোন কাজে জাহান্নামে যেতে হয়। এই কথাগুলা বাবা তার সন্তানকে সুন্দর করে ডাক দিয়ে বুঝায় বুঝায় শিখাইতেছে। আল্লাহ পাকের কাছে এই কথাগুলা এত ভালো লাগলো, এত পছন্দ হলো। আল্লাহ পাক ওই বাবার কথাগুলাকে আল্লাহ তার নিজের কথা বানাইয়া পবিত্র কোরআনের আয়াত বানাইয়া নাজিল করে দিছি। একজন বাবার কথা আল্লাহর কথা হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে কোন। একজন বাবার কথা আল্লাহর কথা, কোরআনের কথাগুলি কার কথা? এই মাতুন না, মাতুন না, মুরব্বী বাবাজিদেরকে কইতেছি না, এখানে জোয়ান ফোয়ান যারা আছেন তারা তো আমার মতে জোয়ান ভাই, তোমরা আওয়াজ দিবাই, রাজি আছো না? মুরব্বী বাবাজিদের কষ্ট দিও না। যুবকরা, ও আমার যুবক ভাই, কলিজার ভাই, আওয়াজ দিও, আওয়াজ দিও, আওয়াজ দিও। আর বুঝছো বুঝছো, যৌবন কালটা বড় দামি আল্লাহর কাছে। এই জমিনে যত আল্লাহর অলি হইছে সব যৌবনে অলি হইছে। যত অলি হইছেন যৌবনে অলি হইছেন, আর বয়স যত বাড়ছে আল্লাহ সম্মান তত বাড়াইয়া দিছে। অতএব অলির দফতরে নাম লেখাইবার টাইম যৌবন কাল, অলির দফতরে নাম লেখাইবার টাইম যৌবন কাল। আল্লাহু আকবার জোরে কও। লোকমান হাকিম একজন মানুষ, একজন আদর্শ বাবা। ওই আদর্শ বাবার কথাগুলো আল্লাহ পাকের কাছে এত ভালো লাগলো। কি কথাগুলি কয়? কথাগুলি আল্লাহ পাকের পরিচয় শোনাইতেছে, সন্তানকে আল্লাহর পরিচয় শোনাইছেন, সন্তানকে ভালো কাজের উপদেশ দিয়েছেন, সন্তানকে নামাজের কথা বলছেন, সন্তানকে হালাল হারামের কথা বলছেন, সন্তান যেই কাজে আল্লাহ খুশি হয় এই কাজগুলি শিখাইছেন, যেই কাজে আল্লাহ নারাজ হয় এই কথাগুলা তারে বোঝাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কথাগুলা এত ভালো লাগলো। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এই কথাটা এইভাবে কন নাই, আল্লাহ বাপের কথাটাও উল্লেখ করেছেন। বাপে পুত্রে এভাবে কইছে, অতএব আমি আল্লাহ এভাবে কইতেছি। আল্লাহু আকবার জোরে কও। আল্লাহ এইভাবে উল্লেখ কইরা বুঝাই দিছেন, বুঝাই দিছেন। এই কথাগুলো আল্লাহ ডাইরেক্ট কইতে পারতেন, কিন্তু আল্লাহ ডাইরেক্ট কয় না। আল্লাহ পাক বাপের কথা উল্লেখ করেছে, যুবক তোমাকে আমাকে বোঝানোর জন্য, উৎসাহ দেওয়ার জন্য, শেখানোর জন্য। তুমিও যদি বাবা হও, তুমিও তোমার সন্তানকে এইভাবে উপদেশ দাও। তুমি যদি মা হও, তুমিও তোমার সন্তানকে এইভাবে বুঝাও। বুঝানোর সময় ডাকটা দিবাই কেমনে? এ বেটা, এ বেটা, ধমক দিয়া না, রাগ কইরা না, চিল্লাইয়া না, হাঁক দিয়া না। আল্লাহ পাক ভাষাটাও শিখাইয়া দিছে। ডাক দিবা আদর কইরা। যেইভাবে লোকমান হাকিম তিনি তার সন্তানকে বড় আদর করে ডাক দিছেন, ইয়া বুনাইয়া। ইয়া বুনাইয়া শব্দের অর্থ হলো ও আমার আদরের টুকরা বাজান, ও আমার কলিজার টুকরা ফুত, ও আমার কলিজার টুকরা ফুত। এইভাবে আদর কইরে তুমি নামাজের তারে শিখাও, এইভাবে আদর কইরে তার আল্লাহর পরিচয় শিখাও। বাজান একটু বসো, বাজান নামাজের কথা, ও বাজান চলো নামাজে চলো। এইভাবে সুন্দর করে ডাক দাও, ধমক দিয়া কইও না, এ বেটা, এ তুই নামাজে যাস না রে, এই নামাজে গেলি না। আল্লাহ কয়, না না সাবধান, জি পুত্রে ইবা নামাজ শিখানি নাই, এটা আল্লাহ শিখাইতেছে। জি পুত্রে ইবা নামাজ শিখানি নাই, জি পুত্রে এইভাবে রোজা শিখানি নাই। সুন্দর কইরা বুঝের মাধ্যমে বালাক মায়ার সুরে ডাকতায়। ভাইয়ের আমার, এজন্যই বলছিলাম হযরত রাবিয়াতুর রায় বহুত বড় একজন মুহাদ্দিস, বহুত বড় একজন রাওয়ি। ওনার বাবা যখন দাওয়াতের কাজে চলে যাবেন, তখন তার স্ত্রী ছিলেন গর্ভবতী। স্ত্রীকে বলতেছেন, বিবিকে বলতেছেন, বিবি গো, আমার সন্তান যদি ছেলে সন্তান হয় তুমি তারে আলেম বানাইও, দিন শিখাইও, আল্লাহর পরিচয় শিখাইও। এ যুবক, তোমার সন্তানকে তুমি আলেম বানাইবা না অসুবিধা নাই, তোমার সন্তানকে তুমি হাফেজ বানাইবা না অসুবিধা নাই, তোমার সন্তানকে তো তুমি মুফতি বানাইবা না অসুবিধা নাই, ডাক্তার বানাইবা আজ ঠিক আছে, আমরাও সাপোর্ট করি। তুমি যদি তোমার সন্তানকে পাইলট বানাইতে চাও আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু শোনো, সন্তান ডাক্তার হওয়া তার বড় পরিচয় নয়, সবচেয়ে বড় পরিচয় হলো আমার সন্তান মুসলমানের সন্তান। অতএব সবার আগে তারে মুসলমানই শিখাও। ডাক্তার পরিচয় তার বড় নয়, মুসলমানই তার বড়। আগে তারে মানুষের বাচ্চা বানাও, আল্লাহর পরিচয় শেখায় তারে মানুষের বাচ্চা বানাও, এরপরে তুমি তারে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, প্রফেসর বানাও, পাইলট বানাও, সব বানাও, আগে মুসলমানের সন্তান বানাও। আর মুসলমানের সন্তান যদি বানাইতে হয়, ঘরের পরিবেশ থেকেই তুমি তারে আল্লাহর পরিচয় শিখায় শিখায় বড় করো। ঠিক না নি? হ্যাঁ, আহা, পড়ালেখা শিখাইবা, আল্লাহর পরিচয়ের পড়া দিয়া তার জীবনের পড়া শুরু করাও। 5টা বছর তার মাদ্রাসায় পড়াও, তারপরে হাই স্কুলে দাও। নুরানি 5টা বছর তার মাদ্রাসায় পড়াও, কলিজার ভিতরে আল্লাহর ভয় ঢুকায় দাও। এ জীবন জীবন নয়, মরণের পরের জীবন আসল জীবন। এই স্লোগান, এই থিওরি সন্তানের কলিজার ভিতরে তুমি ঢুকায় দাও। এই জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। কথাগুলি সন্তানের কলিজার ভিতরে ঢুকায় তুমি তারে হাই স্কুলে দাও। 5টা বছর যদি তারে মাদ্রাসার নুরানি মাদ্রাসায় পড়াও, তাহলে সে আল্লাহকে ভালো করে চিনল, নামাজ ভালো করে শিখলো, আখেরাত ভালো করে বুঝলো, কবর জগৎ সে জানলো, আর ই কথাও বুঝা গেল এই জীবন জীবন নয়, মরণের পরে জীবনটাই হলো আসল জীবন। এই কথাটাও সে বুঝলো। এই জীবনে সবচেয়ে বড় আদর্শ হলো আমার নবীর আদর্শ। আমার নবীর আদর্শের উপরে কোনো আদর্শ নাই। এই বিষয়টা তার কলিজার ভিতরে ঢুকাও, তার মেমোরিতে ভালো করে এই বুঝটা তুমি ঢুকায় দাও। তারপরে যখন সে হাই স্কুলে যাবে বেনামাজি হবে না, কলেজে গেলেও বেনামাজি হবে না, ডাক্তার হলেও ডাক্তার হবে, আদর্শ ডাক্তার হবে, ডাকাত হবে না। যদি সমাজের সেবক হবে কখনো সমাজের ক্ষতি করবে না, টাকার লোভে রোগী মারবে না, ঠিক না? নর্মাল ডেলিভারি কেসের রুগী কয় সিজার করতে হবে, নাইলে বাচ্চাও মরবো মাও মরবো। ডাক্তার ভালো করে জানে যে সিজার লাগবে না, বাচ্চার পজিশন নর্মাল, এরপরও কয় না সিজার করতেই হবে, নয় মাও মারা যাবে বাচ্চাও মারা যাবে। যেই ডাক্তার নর্মাল ডেলিভারি কেসের রুগীরে কয় সিজার করা লাগবে টাকার লোভে, 20,000 টাকার লোভে, একটা সুস্থ মহিলাকে সারা জীবনের জন্য অপারেশন করে অসুস্থ বানায় দেয় শুধু টাকার কারণে। এই ডাক্তারে ডাক্তার কইবেন না ডাকাইত কইবেন? এজন্য বলছিলাম, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়। মানুষের বাচ্চা মানুষ বানাইতে হলে কোরআন শিখাইতে হয়, ঠিক না? মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তার মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর শিক্ষা হলো আল্লাহর পরিচিতির শিক্ষা, আখেরাতের ভয়ের শিক্ষা, এই দ্বীনি শিক্ষা, কোরআনের শিক্ষা। এজন্য আমরা বলি যে ডাক্তার বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, প্রফেসর বানাইবেন, পাইলট বানাইবেন, এটাও এই দেশের জন্য দরকার। সব মুফতি সাহেব হলে ডাক্তার হইব কেডায়? আমরা অসুস্থ হইলে ডাক্তারি করতো কেডায়? মুফতি সাহেব কি পারবো? তে ডাক্তার লাগবে না লাগতো না? ডাক্তার হন, কিন্তু আগে মুসলমানের বাচ্চা বানান, সন্তানকে আগে মুসলমানই শিখান, আগে আল্লাহর পরিচয় শিখান, আখেরাতের ভয় ঢুকান, তারপরে ডাক্তার বানান। ডাকাইত হবে না, আদর্শ ডাক্তার হবে, সমাজের সেবক হবে, জনগণের সেবক হবে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এ কথাই বলছিলাম, এ কথাটাই বলছিলাম, এমন একজন বাবা হও, এমন একজন মা হও। আব্দুল কাদের জিলানী জিলানী হইছেন, কেমনে হইছেন? এই মা আর বাবার কারণে, ঠিক না? বলে বলেন। আমার ভাইরা বন্ধুরা, যুবক আবু সালেহ জঙ্গি, আব্দুল কাদের জিলানীর আব্বা নদীর পারে বসা, পানির স্রোতের তালে তালে ভাইসা যায় একটা ফল। আব্দুল কাদের জিলানীর বাবার পেটের মধ্যে বড় ক্ষুধা, আবু সালেহ জঙ্গি পেটের মধ্যে ক্ষুধা লাগলো। এইবার তিনি ফলটা দেখে খেয়ে ফেলেছেন, কিন্তু খাওয়ার পরে তার অশান্তি শুরু হয়ে গেল। হায়, আমি কি করলাম, এত বড় ভুল আমি কেমনে করলাম? এই ফলটা কোন গাছের? এই গাছের মালিক তো ফলের মালিক, ফলের মালিকের অনুমতি ছাড়া আমি তার গাছের ফল খেয়ে ফেললাম। অন্য কারো জিনিস তার অনুমতি ছাড়া ব্যবহার করা না যায়, ঠিক কিনা জোরে বলেন? খালি খাওয়ার না, ব্যবহার করাও না যায়। জুতা পাইলেছেন আপনি, এই জুতাটা লইয়া বাথরুমে গেছেন গা, অথচ জানেন না এটা কার জুতা, নেওয়াটা না যায়। কথা বুঝে আসছে ভাই? আর যদি বুঝেন যে এমনি ফালায় রাখছে, বাথরুমের সামনে মসজিদের পক্ষ থেকে জুতা দিয়া রাখছে, এই জুতা নিলে অসুবিধা নাই, এটা না যায় না, এটা এমনি দিয়া রাখছে সকলের লাগে ব্যবহারের। ব্যক্তিগত কারো জিনিস তার অনুমতি ছাড়া নেওয়া ব্যবহার করা না জায়েজ। এখানে আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ জঙ্গি গাছের ফল খেয়ে ফেলেছেন, বয়স শুরু হয়ে গেল। এর যুবক একটু বুঝো কেমন বাবা ছিল জিলানীর বাবা, কেমন বাবা ছিল জিলানীর বাবা। অথচ নদীর স্রোতে এই ফলটা বাইসা যাইতেছিল, আশেপাশে কোনো গাছও নাই, কোনো ফল গাছও নাই, বাগানও নাই, চিনেন না, তিনিও জানেন না বাগানের মালিককে, এই ফলের মালিককে তিনি তাও জানেন না। জিলানীর বাবার দিলের ভিতরে ভয়, হায় আমি একটা নাজায়েজ কাম করে ফেললাম, আর একজনের জিনিস খেয়ে ফেললাম, এজন্য জানি কতদিন আমার জাহান্নামের আগুনে জ্বলতে হয়। হারাম খানা আমার পেটের ভিতরে ঢুকলে এই খানা থেকে আমার শরীরে রক্ত হবে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই দেহটা হারাম খানা দিয়ে গড়ে উঠে, এই দেহ কখনো জান্নাতে যাবে না। যেই বাবার শরীরের ভিতরে হারাম রক্ত, এই শরীরের রক্ত থেকে কখনো আব্দুল কাদের জিলানী আইবে না। এই বাবার গর্ভ থেকে মঈনুদ্দিন চিশতি আসবে না। ঘরের ভিতরে যদি হারাম খানা ঢুকে, সুদের টাকা ঘুষের টাকা যদি ঘরে ঢুকে, সন্তান লালন পালন করো, এই সন্তান কোনোদিন আল্লাহওয়ালা হবে না। হারাম টাকা দিয়ে সন্তান লালন পালন কইরা আল্লাহওয়ালা বানানি যায়? জোরে কও। জিলানী দৌড় শুরু করলেন, জিলানীর আব্বা দৌড়, স্রোতের উল্টা দৌড় শুরু করলেন। আবু সালেহ জঙ্গি যায় তিনি বাগান পেয়ে গেলেন। আমার এলাকার মা বোনেরা একটু দিলটা নরম করে কথাগুলি বুঝো।
সব বাবার জন্য উদাহরণ, সব মায়ের জন্য উদাহরণ দিতেছি। দৌড়ায় তিনি বাগান পেয়ে গেলেন। বাগানের মালিকের কাছে সালাম দিয়া বলতেছেন, চাচা যান, আমি একটা মস্ত বড় ভুল করে ফেলেছি। আপনার বাগানের ফল নদীতে পড়ছে, নদীর স্রোতে বাইসা বাইসা গেছে। আমি নদীর পার আসলাম, ফলটা দেখে আমি তুললে খাইয়া ফেলছি। এখন তো আমি মস্ত বড় ভুল করে ফেলেছি। এই ফলটা তো মালিক আপনি অনুমতি নেই নাই। এবার আপনি ফলের দাম কত বলেন, দামটা দেই। আর যদি দাম না নেন আমারে আপনি মাফ করেন। মাফ নেওয়ার জন্য আমি আইছি। বাগানের মালিক ছিলেন বহুত বড় একজন আল্লাহওয়ালা। ইনার একজন আল্লাহওয়ালি মেয়া ছিল, অনেক সুন্দরী, অনেক সুন্দরী, আবার বড় আল্লাহওয়ালি। বাগানের মালিক কয়, হায় হায়, আজকে এতদিন যাবত মনে মনে কয় আল্লাহর কাছে দোয়া করি, মালিক আমার মেয়েটার জন্য উপযুক্ত একটা পাত্র মিলায় দাও। আমার মেয়েটা যেমন আল্লাহওয়ালি, এমন একটা আল্লাহওয়ালা ছেলে তুমি মিলায় দাও। স্বামী স্ত্রী দুজনে আল্লাহর কাছে দোয়া করে। দোয়া করলে, করার মতো দোয়া করলে আল্লাহ কেমনে মিলায় দেয় দেখেন। পাত্র খুঁজন লাগে নাই, পাত্র নিজেই গড়াইছে। মাতো না বাবা, পাত্র খুঁজন লাগে নাই, চাওয়ার মতো চাইছেন, আল্লাহ গড় ফাটায় দিছে। আবু সালেহ জঙ্গির শ্বশুর ইনি কয়, বাজান একটু দাঁড়াও, আমি আইতেছি। ভিতর থেকে গিয়া কয়, বিবি গো, এতদিনের দোয়া মনে হয় আল্লাহ কবুল করে ফেলছে, পাত্ররে আল্লাহ আমাদের গড় ফাটায় দিছে। কেমনে কেমনে? কয় এমনে এমনে। গাছের ফল কত যুবক খায়, কত যুবক গাছে ওইটা না খুইয়া খায়া যায়, কেউ কোনোদিন মাফ নিল না। এ কেমন যুবক, ফানির স্রোতে বাইসা যায়, ফল খাইয়া আইসে মাফ নেওয়ার লাগি। বিবেক বুঝো তার কলিজার মধ্যে আল্লাহর ভয় কি পরিমাণ। অতএব আমাদের মেয়েটার জন্য উপযুক্ত সে ওই। সাথে সাথে আয়া কইতেছেন, বাজান আমি তোমারে মাফ করতে পারি, কিন্তু শর্ত আছে। কি শর্ত? কয়, আমার মেয়েটারে তোমার বিয়া করা লাগবো। আবু সালেহ জঙ্গি কয়, আমি রাজি আছি। সাথে সাথে উনি কয়, বিয়া যে কর্তায় কিছু অসুবিধা আছে। কয়, কি অসুবিধা? কয়, আমার মেয়ের চোখ নাই। পরীক্ষা করতেছে যে দেখি কি জাতি মান লই আইছে, চোখে দেখে না। আবু সালেহ জঙ্গি কয়, অসুবিধা নাই, আমি রাজি আছি। আল্লাহু আকবার জোরে কয়। হায়াতের জীবন কয়দিন, অন্ধ একজন বিবি নিয়ে সংসার করব, জীবন কাটায় দিব, হয়তো আমি তার খেদমত করা লাগবে, করব, তবু আমি আল্লাহর আদালতে মাপ পাইতে চাই।
একটা ফল খাইছি, ওই ফলের কারণে জাহান্নামের আগুনে আমি জ্বলতে রাজি না গো, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না, আমাকে আপনি যা বলবেন আমি রাজি। কয় বাবা আরো কিছু সমস্যা আছে। কয় কি? কয় আমার মেয়েটা কিন্তু কথা বলতে পারে না। ইনি কয় আমি রাজি আছি। কয় আমার মেয়েটা কিন্তু কালো, কুৎসিত কালো, চেহারার কোনো ডক নাই ডাক নাই। কয় আমি রাজি আছি। আমার মেয়েটা কিন্তু ফাও নাই, আটতে পারে না। কয় তাও রাজি আছি। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। এই বুরুঙ্গার কোন যুবক রেডি আছো? এরম বউ কইলে বিয়া করতে রাজি আছো কেনা? মাতো না বা লন্ডনী তাও রাজি না? না লন্ডনে দেখিতেই তো যদি চোখ না থাকে, লন্ডনে দেখিতেই তো যদি কতই কইতো না পারে, ঠিক না নি? এর পরে বাসর ঘর গিয়া তাই দৌড় মেরে বাইরে আইসুন। ইন্না লিল্লাহ। কেন লাগি বাসর ঘর ঢুকছুন গিয়া দেখুন আল্লাহ, শুনছিলাম কালা, চেহারার কোনো ডক নাই ডাক নাই চোখ নাই, কিন্তু ইন বাসর ঘরে খালি ঢুকছুন, দেখুন বাসর ঘরের মধ্যে এমন সাজ্জা সজ্জা, একবারে জান্নাতি হুরের মতো একজন বোয়া, চেহারা এত সুন্দর। আবার উনার পায়ে চাইয়া মুসকে হাসি দিয়া কয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু সালেহ জঙ্গি কয় আমি শুনলাম চোখ নাই, আমার ফায়দা এইভাবে চায়, আবার শুনলাম কথা কইতে পারে না, ও সালাম দেয় কেমনে? শুনলাম ফাও নাই, দেখি ফাও দেখা যায়। দৌড় দিয়া বলতেছেন শ্বশুরজি, আব্বা জান, আপনি মনে হয় ভুল করে আমারে অন্য ঘরে পাঠাই দিছেন, অথবা আমি মনে হয় ভুল করে কারো ঘরে ঢুকে পড়ছি। কয় কেন আপনি? কয় যারে বসে রাখছেন সে তো আমার বউ হইতে পারে না। কেন? কয় সে তো অনেক সুন্দরী, আবার সে তো আমার পায়ে টক দূরে দূরে চাইছে। আপনি তো কইছেন তার চোখ নাই, কিন্তু এত বড় বড় হরিণীর মতো ডাগর ডাগর চোখ। আবার কইছেন কথা কইতে পারে না, কি সুন্দর করে সালাম দিছে, মনে হয় ভুল আপনার হইছে নাই আমার হইছে। তখনই জিলানি, তখনই আবু সালেহ জঙ্গির শ্বশুরে কয় না বাজান, ভুল আমিও করি নাই, ভুল তুমিও করো নাই, যারে দেখছো সেই তোমার স্ত্রী। কেন কইছেন? কয় চোখে দেখে না কইছি, কারণ জীবনে বেগানা পুরুষ আমার মেয়ে দেখছে না। কথা বলতে পারে না কইছি, বেগানা পুরুষের সাথে জীবনে কথা কইছে না, শুধুমাত্র আন্দরের ভিতরে ছিল, এজন্য কইছি অন্ধকার কালো, হাঁটতে পারে না, পর্দার বাইরে কোনোদিন গেছে না, এজন্য কইছি ফাও নাই। এ যুবক, এমন একজন মা, এমন একজন বাবার গর্ভ থেকেই আল্লাহ পাক জগৎ বিখ্যাত অলিদের সর্দার জিলানির জিলানি আল্লাহ জন্ম দিছে। আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला है, जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादर दो जहां गैर खुदा यार नदारम, जुद याद खुदा ही चिदिगुर कार नदारम। আল্লাহু আকবার, জোরে কও। এই ছেলেগুলা আমাদের সন্তানগুলা বাপ মার দায়িত্ব। সন্তান ছোট থেকে বড় হইছে, এখন জোয়ান হইছে, যে যুবক হইছে, এখনো বাপ মার দায়িত্ব শেষ না। আমার সন্তানে কিতা করে না করে এগুলা বাপ মার দেখাশোনা করার দায়িত্ব আছে। সন্তান ওয়াজ মাহফিলে আয়োজন করাইলো, আমি বাপ এখনো বইয়ে বইয়ে গরো টেলিভিশন দেখি, আমি চাচা এখনো বইয়ে বইয়ে চা খাই, আর আমার ফুলায় ওয়াজ মাহফিলে আয়োজন করাইছে। এই ফুলায় আগামী বছর যদি মমতাজ রে আইনা ফাইটটা যায় গাওয়ায়, তাহলে এই সন্তান জাহান্নামে যাওয়ার আগে বাপ মারে জাহান্নামে পাঠাইব। কইব, আল্লাহ আমি যে মমতাজরে আনছিলাম, ফাইটটা যায় গাওয়াইছিলাম, কেল্লাগি করছিলাম, আমার মারে আনো, আমার বাপরে আনো। আচ্ছা আমার আম্মারে আনন্দ লাগতো না, কারণ আমার আম্মা ওয়াজ আইতে পারত না। আমার আব্বা আইলো না কেন লাগি, আমার চাচা আইলো না কেন লাগি, আমার দাদা আইলো না কেন লাগি, আমার ভাই আইলো না কেন লাগি, এরারে আনো, আমি তো ওয়াজের আয়োজন করছিলাম, এরা আইছে না দীক্ষা, পরের বছর মমতাজরে আইনা ফাইটটা যায় গাওয়াইছি। কথা বুঝে আসছে? শোনো, ডং না, কথাকে এই কথাটাই সঠিক কথা, কারেক্ট কথা। যুব সমাজ, তাদেরকে এলাকার মুরব্বীরা ভালো পথে চালাইতে হবে, ঠিক কিনা জোরে বলেন? আমি যদি পিছন থেকে ভালো কাজের উৎসাহ দেই, যুবকরা ভালো পথে থাকবে, আর আমি যদি ভালো কাজের উৎসাহ তাদেরকে না দিই, যুবকরা খারাপ পথে চলে যাবে। যুব সমাজ যেদিকে যায় সমাজ ওই দিকে যায়। যুবকরা যদি ভালো থাকে সমাজ ভালো থাকে। আজ যুবকরা ওয়াজ মাহফিল নিয়ে থাকবে, সমাজ ভালো থাকবে। যুবকরা যাত্রা আয়োজন করবে, গোটা সমাজ নষ্ট হবে।